সকাল যখন কুয়াশার চাদর সরিয়ে শান্তির বাতাস আনে, তখন কেউ কেউ জেগে ওঠে শুধু শরীর নয়, পবিত্র করে তাদের হৃদয়ও। এই গ্রামের এক কোণে ছোট্ট মসজিদের পাশে বসে আছেন হাসান, একজন সাধারণ কৃষক। প্রতিদিন নামাজের আগে ওযু করেন ধীরে ধীরে, খুব মনোযোগ দিয়ে। তার ছেলে আলী তাকে বলে, আব্বু, তুমি ওযু করো এত মনোযোগ দিয়ে কেন? এটা তো শুধু পানি দিয়ে হাত পা ধোয়া। হাসান বলে, বাবা, ওযু শুধু হাত পা ধোয়া নয়, এটা মনের পবিত্রতার শুরু। এসো একটা গল্প বলি। অনেক বছর আগে এক গ্রামে থাকতেন রহিম। তিনি ছিলেন খুব ধনী, কিন্তু নামাজে মনোযোগ কম ছিল। ওযু করতেন তাড়াহুড়া করে, পানি নষ্ট করতেন, মন পড়ে থাকতো দুনিয়ার চিন্তায়। এক রাতে রহিম একটি অদ্ভুত স্বপ্ন দেখেন। এক ফেরেশতা এসে বললেন, রহিম, তোমার নামাজ কবুল হচ্ছে না, কারণ তুমি ওযুতে মন দাও না। ওযু হলো আল্লাহর সামনে দাঁড়ানোর প্রথম ধাপ। ঘুম ভেঙে রহিম ঘেমে উঠলেন। তিনি ভীত ও বিচলিত হয়ে ভাবলেন, এতদিন ভুল করেছি। পরের দিন থেকে রহিম প্রতিটি অঙ্গ ধুতেন ধীরে ধীরে, প্রতিটি ধোয়ার সময় দোয়া পড়তেন, পানি নষ্ট করতেন না, আর মনে করতেন আল্লাহ তার সামনেই আছেন। গ্রামের মানুষ বলল, রহিম ভাইয়ের মুখে যেন নূর জ্বলছে। আসলে এটা ছিল তার ভিতরের পবিত্রতার প্রতিচ্ছবি। আলী, ওযু হলো আল্লাহর সঙ্গে কথা বলার আগে নিজেকে তৈরি করা। মন থেকে এটা করলে নামাজও মন বসে। আব্বু, এখন থেকে আমিও ওযুতে মন দেব। হাসান ছেলেকে জড়িয়ে ধরলেন আর দুজন মসজিদের দিকে এগিয়ে গেলেন একসাথে একাগ্র মনে। ওযু শুধু শরীর নয়, আত্মার পবিত্রতার শুরু। এক ফোঁটা পানির মধ্যে লুকিয়ে থাকে নিয়ামতের দরজা। আপনিও কি প্রতিদিন ওযু করেন মন দিয়ে? আজ থেকেই শুরু হোক আমাদের হৃদয় শুদ্ধ করার যাত্রা। এই ভিডিওটি যদি আপনার মন স্পর্শ করে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর ইসলামিক শিক্ষণীয় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।